এই ক্যামেরা বন্ধ।
ভয় পাওয়ার দরকার নেই, ওনারা
আপনারা কি
সামনে আসতে বল।
না না, এই ছায়া, এই ছায়া দাঁড়া।
আমাকে যে কি খাবো আমরা, কি খাবো? পরের বাড়ি খাইয়ে বেড়াচ্ছি হচ্ছে গ্রামে গ্রামে।
আপনারা যাতে ইয়েতে থাকতে পারেন, প্রশাসনের
খালি এই পাশে একটু দাঁড়ায়।
আমাকে খাবারও কিছু নেই, সব পুরাই দিয়ে গেছে, আমাকে কিছু নেই, আমরা কি খাবো? আমি পরের বাড়ি ভিক্ষের মতন খাইয়ে বেড়াচ্ছি। আমি এবার
এই পাশের এই ঘটনা
করছিল, এটাও সব হারমোনিয়াম সব করছিল এই বাড়ি। আমরা এ নিচ্ছি, এর মধ্যে গুলি করলাম নিয়ে আমার
এখন বিষয় হচ্ছে যে আমাদের আমরা বলি এখন আমরা
আমার এই বৌমার সব জায়গায়
আমরা আমরা শোনেন, বিষয় হচ্ছে যে এখানে এই ঘটনা তো অনাকাঙ্ক্ষিত, আমরা কেউ চাই না। এই
আমরা তো শুনে তো অবাক যে ঘটে গেছে কখন হয়ে গেল এইসবের সাথে সাথে আমরা তো শুনছি রাতে শুনেছি, খবর পরে পৌঁছায়।
আমরা তো সাধারণ মানুষ, আমরা সব কি জানবো? অনেক
একশো বার সাধারণ মানুষ তো বটে।
আমরা তো কিছুই জানি না। আমার বাড়ি প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের ছয় তারিখ, সাত তারিখ আর আট তারিখ, এই তিন দিন আমরা অনুষ্ঠান করি প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে। প্রথম দিন ছয় তারিখে দিছি আছে ছয়শো তিনশো আড়াইশো লোকে খাইছে। দ্বিতীয় দিন আটশো লোকে খাবে। আমার সেই রান্না বাড়া এই পাশে হচ্ছিল, ডাল তিন আড়ি এখনো রসে বাইর করতে পারিনি, ওই মানে সেইভাবে তিন তলে রসে বলে বাইর করতে পারিনি। এবার আর সেই আপনারা পুজো মানে আমরা মতুয়া মহোৎসব করি, মতুয়া মহোৎসব, ডাঙ্কা গ্রুপ।
ডাঙ্কা গ্রুপ।
এবার ডাঙ্কা বাইছে, উপরে দুটো মাইক চলতেছে, আমরা সব মানে আনন্দ ফুর্তি করতেছি বাড়িতে। ওই পাশে ওখানে গুলি গল্লা আছে, এটা আমরা জানি। এর ভিতরে আমাকে সেই ডাঙ্কা গ্রুপ আসিয়ে গেছে, গেলে আমরা সব বরণ করে করেই বাড়ি তুলি। বরণ করে বাড়ি তুলছি, তুলে পাঁচটা দল তুলেছি, ছয়টা দল আসবে, পাঁচ দল তুলেছি। তুলিয়ে এবার পরেরটা যাই তুলতে গেছে, এটা এসে বলছে বাজনা বন্ধ করো। তাহলে ব্যাপার কি? তাহলে এই এই ঘটনা ঘটেছে বলে আমরা আলকোসন নীরবে বন্ধ করে নিয়ে চলে আসি। আসিয়ে মোটামুটি কেউ কোনো জায়গায় বসে পারেনি, সেইভাবে দাঁড়ায় দাঁড়ায় আসে। এর ভিতরে হ্যাঁ, পাঁচটা ছয়টা লোক আসলো, আসিয়ে প্রথমে ওই পিছনে গেল রান্নাশালে, যেয়ে ওই জায়গায় যে এত লম্বা খুন্তি আছে এরম চপটা, ওই খুন্তি নেলে নিয়ে তারপরে পাঁচ বৈঠাক নেলে নিয়ে আসি, যাইয়ে ওই জায়গায় যে কড়াইতে ছাল্লাই বাড়ি মারতেছে, মারতে লাগলে আর মানে যারা রয়েছে ছাড় এনে নাই মানে মারবে একটা আক্রমণ নিয়ে ঢুকেছে, ঢুকলি এবারে গেল ওই জায়গাতে চলে আসিয়ে এই ভিতরে আসলে, আসে ভিতরের লোকও মারতে লাগলে লাগে তারপরে পাঁচ ছয়জন লোক পাঁচ ছয়জন লোক ছিল, মানে মানুষের ভিতরে অত তো চিনা যায় না, তার ভিতর পাঁচ ছয়জন লোকের না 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 আমি কাউকে চিনি না।
পাঁচ ছয় জন, পাঁচ ছয় জন ছিল, আপনি কাউকে চেনেন না?
এবার আসে পাঁচ ছয়জন লোক এসে ওই রকম মারতে লাগলে কষে বাড়ির লোক কই, আমি যে সামনে দাঁড়ায় বলতেছে আমি বাড়ির লোক বলেন, বলার সঙ্গে আমার এই জায়গায় বাড়ি মারলেই দুটো তিনটে বাড়ি মারিয়া কষে যে বিটা ফাটায় গুলি করতে দিয়ে এই জায়গায় কি অনুষ্ঠান যজ্ঞ মারানি আসছে, যজ্ঞ করা আসছে কইয়ে এবার যাইয়ে ওই জায়গায় যে আর কিছু লোক মারতে লাগলো, এই জায়গায় কিছু মুরব্বী ছিল, মুরব্বীকেও কিছু মারলো, মারিয়ে এবার যে ওই জায়গায় রান্না জায়গায় যাই আবার ওই জায়গায় রান্না চলতেছে, ভাত ড্যাগে রান্না দেওয়া হয়েছে, এবার ওই জায়গায় যাই ড্যাগে রাখা ভাঙলো, ভাঙিয়ে ওই জায়গাতে চলে গেল।
আচ্ছা, এটা কি হচ্ছে?
যাক, সব জায়গায় পুড়াইছে বোঝা গেল।
কি হচ্ছে? কি করতে যাচ্ছে?
এই আমরা বলি, আমার মনে হয় আমরা আমরা যশোরের সবচেয়ে বড় নেত্রী, তিনি আসছেন বিএনপি, ইনি আমাদের সাবেক মন্ত্রী জনাব তরিকুল ইসলামের স্ত্রী,
আপনি কি এই আমাদের তরিকুল সাহেবের ওয়াইফ, মন্ত্রী ছিলেন
না।
ইনি এসছেন আপনাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে। সোজা কথা বলিনি। দুই নম্বর কথা হচ্ছে এই ঘটনার সঙ্গে যারা জড়িত সেটা বিষয়ে আমরা স্টেপ নেব। আপনাদের খাদ্য বা আদর সহযোগিতা যেটা সেটা প্রশাসন করতে চায় সে ব্যাপারে আমরা মানে কথাবার্তা বলেছি, সেটা প্রশাসন এসে আপনাদের হেল্প করবে, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে।
প্রশাসনের সাথে আমরা কথা হয়েছে রাত্রে,
এখানে আর কোনো হামলা বা কিছু হলে পারে সেটা আমরা স্টেপ নেব।
আমরা তো থাকতে পারতেছি না ভাই।
এই আমি তো বলে দিচ্ছি, এরপরে কি আপনি আর কোনো ঘটনা
আর ভয়ের কিছু না।
উনি হচ্ছেন জেলা বিএনপির প্রেসিডেন্ট, এই হচ্ছে সেক্রেটারি জেলা বিএনপি।
ঘটেছে তার মনে করেন কি আমরা আমরা কি কোনো উদ্যোগ নিই নাই? আমরা কিছু উদ্যোগ নিছি বলে আপনি এখনো পর্যন্ত এখানে নিরাপদে আছেন বা আপনাদের কারো কিছু হয়নি, এবং আপনাদের কথা বলছি কোনো কিছু হবে না।
ঢুকতে পারছে না।
ভাই শোনেন, আর ওই যে বাচ্চাটা
দাঁড়া আমিও বলতেছি আমি বলতেছি।
হ্যাঁ,
বলে
এবারে ওই যে মারামারি হয়ে গেল, গেলি ওই বাচ্চাটা কিন্তু সারাদিন এই আমার এই জায়গায় কাজ করেছে, এই যে মাইক টাঙানো, লাইন দেওয়া, সাগর বিশ্বাস।
কি নাম তার? সাগর। সাগর বিশ্বাস তো পুলিশের কাস্টডিতে আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা শোনেন, তা আমি আগে বলে নি, ওই ছেলেটা ওই ঘরে শুয়ে আছে, মানে ওই সব কাজগুলো করে এবার অনুষ্ঠান আছে ঘরে শুয়ে আছে, মারামারি দেখে ও এসে বারান্দা দাঁড়াচ্ছে, দাঁড়ালি ওরা ধরেছে, ধরে ওরা মারেছে, মারলি কষাই এতে গুলি করেছে, বললে এই কথা বললে এবার ওরা ধরলে, এভাবে ধরলে আমি যাইয়ে মানে ওরা মারেছে, কানে মনে হয় মারেছে, মারলি কথা কাকি আমার বাঁচাও বলে আমি ওরা এই ফালি ধরেছি যে ভাই এক কোনো অন্যায় করতে পারে না, এ আছে ছোটো ছেলে, এ আছে এই জায়গায় সারাদিন কাজ করেছে, কোনো জায়গায় যায়নি,
ও হয়েছে তাৎক্ষণিক দেখি।
নার্সিং পড়ে দুই চার গ্রামের লোকের কথা তো খারাপ বলে না।
নার্সিং পড়ে। তাই বললি সেইভাবে আমারে মানে ওরে মারতে গেছে আর আমি পড়ে পিঠ ফিরে এসেছি, সেইভাবে আমার মার লাগেছে।
এই পিছনে মারেছে।